উত্তর পূর্বের প্রথম টেলিভিশন সাক্ষাৎকারে ভারতের সবথেকে দরিদ্র মুখ্যমন্ত্রী। 1998 সালে প্রথম মুখ্যমন্ত্রী হওয়ার পর কি পরিস্থিতি ছিল ত্রিপুরায়?
যখন আপনি প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে 1998 সালে যখন শপথ গ্রহণ করেছিলেন, তার 20 দিনের মধ্যে আপনার স্বাস্থ্যমন্ত্রীকে মার্ডার করা হয়েছিল।
বিমল সিনহা।
বিমল সিনহাকে মার্ডার করা হয়েছিল।
কে প্রতারণা করলো ত্রিপুরাবাসীদের সাথে?
গোপন সমঝোতার ভিত্তিতে বিজেপিকে সাহায্য করছে, তারাই যাতে সরকারে থাকতে পারে।
চলো পাল্টাই স্লোগানে ক্ষমতায় এসে প্রতিশ্রুতি রক্ষা করেনি বিজেপি।
তাই আমরা স্লোগান দিচ্ছি, চলো পাল্টাই। তো এই প্রশ্নকে ভিত্তি করে তারা সরকারে আসলেন এবং আসার পরে এদের যে প্রতিশ্রুতিগুলি, সেই প্রতিশ্রুতিগুলি তারা কিন্তু কার্যকরী করেনি।
হিন্দু, মুসলিম, ট্রাইবাল, নন ট্রাইবালের সংঘাত লাগানোর চেষ্টা কারা করছে?
গণতান্ত্রিক ঐক্য যাতে গড়ে উঠতে না পারে, তার জন্য হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করছে।
ত্রিপুরা রাজ্যের চারবারের মুখ্যমন্ত্রী ও সিপিআইএম এর পলিট ব্যুরো মানিক সরকারের একান্ত সাক্ষাৎকার দেখুন মর্তুজা আহমেদের সাথে আগামীকাল দুপুর 1টায় এক্সক্লুসিভলি অন এনই নিউজে।